আচ্ছা, পেঁয়াজের সেচ কয়দিন পর পর দিতে হয়?
8 দিন, 8 দিন।
8 দিন পর পর পেঁয়াজের সেচ দিতে হয়, তাই না? মজার একটা বিষয় হলো, এবার রাজশাহীতে চাহিদার 13 গুণ বেশি পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হয়েছে। ইউরিয়া, পটাশ, ফসফেট এগুলো আগে দিতে হবে, দেওয়ার পরে তারপরে বিষ প্রয়োগ করতে হবে। তবে এই জিনিসটা দেখা উচিত যে সরকারকে, যারা তারা যেন নজর দিতে পারে যে ঠিক জমি থেকে তোলার মুহূর্তে যেন ফসল কৃষক সঠিক দামটা পায়, তাহলেই কিন্তু তৃণমূল পর্যায়ের কৃষক আছে তারা কিন্তু আরও কৃষিকাজে উৎসাহী হবে। WhatsApp guys, right now আমি আছি এখন হচ্ছে পেঁয়াজ, রসুন অ্যান্ড আরও অনেক আবাদি জমিতে। তো এখানকার ভিউটা এবং এখানকার পেঁয়াজ রসুন কেমন হয়েছে আমাদের পাশের গ্রামের এই জমিতে, এবং এটা মাঠ বলা যায়, তো ভিউটা আপনাদেরকে শেয়ার করব। চলুন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এখানে কিছু ইউরিয়া সার পড়ে থাকতে দেখতেছি। ইউরিয়া সার পড়ার মানে দেওয়ার পরে কি বিষ প্রয়োগ করতে হয়?
হ্যাঁ,
আগে দিতে হয়, তারপর হচ্ছে বিষ প্রয়োগ করতে হয়, তাই না?
সার, তারপরে বিষ।
ও আচ্ছা আচ্ছা। ইউরিয়া, পটাশ, ফসফেট এগুলো আগে দিতে হবে, দেওয়ার পরে তারপরে বিষ প্রয়োগ করতে হবে, দেওয়ার তারপরের দিনে সেচ দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরের দিনে সেচ দিতে হবে। তো পেঁয়াজের কিন্তু অনেক নিয়মকানুন আছে, সঠিকভাবে নিয়ম না মেনে যদি পেঁয়াজ চাষ করেন আপনি, তবে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। আর যদি সঠিক নিয়ম যদি আপনারা না জানেন, তবে অবশ্যই আপনারা যে কৃষিকাজ যারা করে তাদের থেকে নিয়মটা মেনে চাষ করবেন, দেখবেন যে আপনি অবশ্যই সফলতা পাবেন। মূল জমি থেকে পেঁয়াজ কিন্তু উঠে 90 দিনে। তো এখন কিন্তু পেঁয়াজের সামথিং বয়স হচ্ছে 2 মাস কিংবা এর বেশি। তো 2 মাসে দেখুন এই পেঁয়াজের ফলনগুলো দেখুন যে কেমন গুটি গুটি সাইজের হয়ে গেছে। এগুলো কিন্তু দেশি পেঁয়াজ, এগুলো ইন্ডিয়ান পেঁয়াজের মতন আহামরি বড় কিন্তু হবে না। জোর হলে কত 20 গ্রাম এমন হবে, 20 থেকে 30 গ্রাম। আপনারা হয়তো জেনে থাকবেন যে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা হচ্ছে ফরিদপুর জেলা, এবং বাংলাদেশের উত্তরাঞ্চলেও কিন্তু অনেক বেশি পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয়ে থাকে, যেমন রাজশাহী, রংপুর, এই জেলাগুলোতে বাংলাদেশে সবচেয়ে দেশীয় পেঁয়াজ জাতের যেগুলো অনেক বেশি উৎপন্ন হয়ে থাকে। তবে সবচাইতে মজার একটা বিষয় হলো, এবার রাজশাহীতে চাহিদার 13 গুণ বেশি পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হয়েছে। যে আমাদের এই মাঠে কিন্তু প্রতি বছর অনেক পরিমাণে মশলা জাতীয় জিনিস তৈরি হয়। দেখুন যে এখানে কিন্তু পেঁয়াজ, আমার সামনে দেখেন যে এগুলো পেঁয়াজ, আর ঠিক সামনে ওই পাশে কিন্তু রসুন। আসলে বিষয়টা অনেক ইন্টারেস্টিং যে মশলা জাতীয় জিনিস কিন্তু আমাদের এই মাঠে অনেক বেশি উৎপন্ন হয়ে থাকে। ঠিক যদি যথাযথ দাম পাওয়া যায় তাহলে আমাদের এখানকার কৃষক ভাইরা কিন্তু মশলা জাতীয় জিনিস চাষে অনেক আগ্রহী হবে। দেখুন আমার পেছনে এটা কিন্তু সম্পূর্ণটাই পিছনের যেগুলো আছে সবটাই রসুন। তো এখানে কিন্তু রসুনটা কিন্তু অনেক ভালো সাইজে রয়েছে। দেখলাম যে অনেক কষ্ট করে কৃষক ভাইরা এই আমাদের এইখানে, আমাদের না শুধু বাংলাদেশের প্রতিটা জেলাতে জেলাতে যারা কৃষি আবাদ করে তারা কিন্তু এই ফসলগুলো অনেক কষ্ট করে তৈরি করে, মাথার ঘাম পায়ে ফেলে তৈরি করে, কিন্তু তারা কিন্তু ঠিক এই জায়গাতে থেকে সঠিক ন্যায্য মূল্যটা কিন্তু তারা পায় না। আশা করা যায় এই বছর এই মাঠ থেকে অনেক পরিমাণে দেশীয় পেঁয়াজ, দেশীয় রসুন, গম, কালো জিরা, ভুট্টারও অনেক কিছু পাওয়া যাবে এই মাঠ থেকে। বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের গ্রামের কৃষক ভাইরা কিন্তু অনেক কষ্ট করে ফসল উৎপাদন করে থাকে। বিশেষ করে মধ্যস্থভোগীদেরকে অনেক নজরদারিতে রাখতে হবে, তারা যেন হুট করে পেঁয়াজের তারা যেন দাম পাই আর কৃষকেরা যেন দাম না পায়, এই জিনিসটা যেন না হয়। আমাদের কৃষক ভাইরা কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে তারা কিন্তু ফসল উৎপাদন করে থাকে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের কৃষক ভাইরা যেন সঠিক দাম পায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।